একদিকে গীতা পুরোপুরিভাবে অগ্নিজিতের ইতিহাস জানার জন্য উঠে পড়ে লেগেছে সব রকম তথ্য সন্ধানের পেছনে, তো অন্যদিকে মুখার্জি বাড়িতে চলছে মেহেকের বিয়ের আগত অনুষ্ঠান নিয়ে নাচ গান, যেখানে বাড়ির সবাই মেহেককে নিয়ে মেহেককে খুশি করার জন্য মেহেকের সাথে নাচ গান করে মেহেকের মুড ভালো করানোর চেষ্টা করতে থাকে। তখনই অগ্নিজিৎ কিরণকান্তিকে ফোন করে বলে যে পঙ্কজ আর গীতা বিশ্লেষণকে তাদের কাস্টাডিতে নিয়ে নিয়েছে, তাকে জোর করে তার মুখ দিয়ে সব কিছু বার করানোর জন্য, ঠিক যেমন তোমরা আমার সাথে জোর করছো। ওই মুহূর্তে ব্রজবালা এসে অগ্নিজিৎকে প্রশ্ন করতে শুরু করে যে কে অগ্নিজিতের সাথে জোর করছে, অগ্নিজিৎ কেন সব সত্য লুকাচ্ছে। অগ্নিজিৎ ব্রজবালার উপর চিৎকার করে ওখান থেকে যেতে গেলে প্রলয় সেখানে আসে। প্রলয় একই কথা জিজ্ঞেস করলে অগ্নিজিৎ প্রলয়ের কথার উত্তর না দিয়ে ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে ভজন সেখানে এসে উপস্থিত হয়। তারপর ভজন এসে ওখানে তামাশা শুরু করে। ব্রজবালা বারবার জিজ্ঞেস করলেও অগ্নিজিৎ জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না। তারপর ব্রজবালা যখন বলে যে মেহেক এই বিয়েতে রাজি নয়, অগ্নিজিৎ মেহেককে জিজ্ঞেস করে বলে যে তুমি সবাইকে জানিয়ে দাও যে এই বিয়েতে তোমার মত আছে। যেটা শুনে মেহেক পাগলামি করতে শুরু করে আর বলে যে হ্যাঁ, আমার ধুমধাম করে বিয়ে হবে, দেখছো তো আমি নাচ গান করছি, হাতে মেহেন্দি লাগিয়েছি, আগেরবার হয়নি কিন্তু এইবার আমার বিয়েটা হয়ে যাবে। পরিবারের সবাই ওখান থেকে চলে যাওয়ার পর গিনি অগ্নিজিতের মজা নিতে শুরু করে আর বলে যে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বড়সড় বিপদে পড়েছেন, আপনার অবস্থা তো ভীষণ খারাপ দেখছি, কি ব্যাপার বলুন তো। তারপর ভজন ও অগ্নিজিৎকে একই প্রশ্ন করলে অগ্নিজিৎ ভজনকে সাইডে নিয়ে যায় আর তাকে বিশ্লেষণের পুরো ব্যাপারটা খুলে বলে। অন্যদিকে গিনি মনে মনে বলতে থাকে যে অগ্নিজিৎ মুখার্জি আপনার খারাপ দিন এসে গেছে, আপনি আর আপনার মেয়ের সাথে সাথে এই পুরো পরিবারটাকেও আমি ধ্বংস করে দেব। একটু পর গিনি বস্তিতে এসে গীতাকে রাগানোর চেষ্টা করে। সে বলে যে পদ্ম আর তুই দুজনেই বাড়িতে নেই, বিয়ের কত কাজ পরিচালিকার খুব অভাব। তারপর গিনি একটার পর একটা পারিবারিক সম্পর্কের কথা তুলে গীতাকে অপমান করতেই থাকে। তারপর গিনি গীতাকে জিজ্ঞেস করে এখানে আসার তার আসল উদ্দেশ্যটা কি। গিনি বিশ্বেশ্বর মণ্ডলের কথা তুললে গীতা অবাক হয়ে যায় আর বলে যে তুই কি গোয়েন্দাবাজি করতে শুরু করেছিস। গিনি বলে সেটা নয়, আমি আগুন লাগানোর চেষ্টা করছি, যে আগুনে তুই আর গোটা মুখার্জি পরিবার পুড়ে ছারখার হয়ে যাবে। গিনি গীতাকে হুমকি দেয় আর বলে যে বিশ্বেশ্বর মণ্ডলকে সামলে রাখিস, কারণ ওর কিছু হয়ে গেলে তুই আর পঙ্কজ ফেসে যাবি। এতক্ষণ মনে হয় আমার লোকজন বিশ্বেশ্বর মণ্ডলের কাছে পৌঁছে গেছে। পরের দিন পঙ্কজ বিশ্বেশ্বরকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ঠিক ওই মুহূর্তে ধীমানের লোকেরা দূর থেকে পঙ্কজকে শুট করে মারার চেষ্টা করে বিশ্বেশ্বরকে নিয়ে পালানোর জন্য, কিন্তু ওই মুহূর্তে গীতা ওখানে পৌঁছে যায় আর গীতা পঙ্কজের প্রাণ বাঁচায়।